হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সানডে, তো আজকে আমরা এখানে breakfast করতে বসে গেছি। দেখো, কালকে রাতে লুচি করেছিলাম, সেই লুচি রয়ে গেছে, তার জন্য একটু আলু ভাজা করে নিলাম। আর মাম্মামের জন্য করে দিলাম ম্যাগি। মাম্মাম ম্যাগি খাবে বলছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। আমরা সবাই breakfast করে আজকে কোথায় যাবো মা?
বলছি।
বাজারে যাবো। আজকে আমরা ফার্স্ট টাইম তিনজনে মিলেই বাজারে যাবো, তাই তো? হ্যাঁ, এতদিন হয় মাম্মার পাপা বাজার করেছে, নাহলে আমি বাজার করেছি, কিন্তু আজকে আমরা তিনজনে মিলেই যাবো, তাই তো? কেন বলো তো? এখন মাম্মামের স্কুল ছুটি, তাই আমার আর বাজারে যাওয়া হয় না। ওই জন্য ভাবছি আজকেই রবিবার আছে, বাজারটা করে আনি একসাথে গিয়ে, বেশি করে, তাই না? মাম্মামও যাবে, মাম্মাম খুব এক্সাইটেড না মাম্মাম বাজারে যাবে বলে? আমারও স্নান দান কমপ্লিট, স্নান করে নিয়েছি সকাল সকাল। এবার একটু ব্রেকফাস্টটা করে নিই, তারপর মা তারপর কোথায় যাবো বলো? বাজারে যাবো তো? তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ মা, সবাইকে হাই করে দাও, হাই করে দাও, হাই বলো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই?
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই?
ভালো আছো তো? বলো হ্যাপি সানডে।
পিছনে।
ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই, তারপর বেরোতে হবে। বাই।